দর্শক, মাহবুবুর রহমান মোল্লা কলেজে কিন্তু এই মুহূর্তে যেই পরিস্থিতি বিরাজ করছে সেটি আমরা আপনাদেরকে দেখানোর জন্য আবারও যুক্ত হয়েছি। আপনারা যে সকাল থেকে দেখতে পেয়েছেন মাহবুবুর রহমান মোল্লা কলেজকে ঘিরে যেই উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছিল, ঠিক তারপরে কিন্তু সরকারি ৭ কলেজের শিক্ষার্থীরা যখন এখানে উপস্থিত হয়, উপস্থিত হওয়ার এক পর্যায়ে কিন্তু এখানে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে এবং মাহবুবুর রহমান মোল্লা কলেজের কিন্তু স্থাপনাগুলোতে হামলা চালায় যে ৭ কলেজের শিক্ষার্থীরা। সেই হামলার পরেই কিন্তু আসলে মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীরাও কিন্তু পাল্টা হামলা চালায় যে ৭ কলেজের শিক্ষার্থীদেরকে এবং তাদের যে অস্তিত্ব, যে ডাক্তার মাহবুবুর রহমান মোল্লা কলেজ, সেই কলেজকে রক্ষা করতে গিয়ে কিন্তু এখন অব্দি বেশ কয়েকজন আহত হয়েছেন এবং সরকারি ৭ কলেজের শিক্ষার্থীরা মাহবুবুর রহমান মোল্লা কলেজের ভেতরে ঢুকে যখন স্থাপনাগুলোতে হামলা চালাচ্ছিলেন, ঠিক সেই মুহূর্তে কিন্তু যে এখানে আসলে যেই এই জুবাইর ভাই, এই জুবাইর ভাই, 2 ঘন্টা, আমি 1 ঘন্টা 10-15 মিনিট, ভিউ হচ্ছে 1.3 মিলিয়ন, 2 মিলিয়ন। এই মুহূর্তে আমরা আপনাদেরকে একটু মাহবুবুর রহমান মোল্লা কলেজের যে সর্বশেষ পরিস্থিতি সেটি যদি আপনাদেরকে দেখাই, যে এই মুহূর্তে কিন্তু একটি উত্তপ্ত পরিস্থিতি কিন্তু বিরাজ করছেন এবং চারপাশ তো মাহবুবুর রহমান মোল্লা কলেজের পরিস্থিতি খুবই উত্তপ্ত অবস্থায় রয়েছে এবং এখানে যেই মাহবুবুর রহমান মোল্লা কলেজের যে সকল স্থাপনাগুলো ছিল সেগুলোতে কিন্তু আসলে ভাঙচুর চালিয়েছেন যে ৭ কলেজের শিক্ষার্থীরা এবং যে মাহবুবুর রহমান মোল্লা কলেজের যেই পরিস্থিতি সেটি কিন্তু এখন এই মুহূর্তে উত্তপ্ত রয়েছে এবং অপর প্রান্তে ঠিক কিন্তু অবস্থান নিয়েছে যে ৭ কলেজ, সেই ৭ কলেজের শিক্ষার্থীরা। এই মুহূর্তে যদি আমরা আপনাদেরকে একটু দেখাই যে বর্তমানে মাহবুবুর রহমান মোল্লা কলেজের যে সকল স্থাপনাগুলো ছিল সেগুলোকে কিন্তু ভেঙে একদমই গুঁড়িয়ে দিয়েছেন ৭ কলেজের শিক্ষার্থীরা এবং ৭ কলেজের শিক্ষার্থীরা যে সকল শিক্ষার্থীরা কিন্তু এখানে আটকা পড়েছিল সে সকল শিক্ষার্থীদেরকে কিন্তু এখান থেকে আসলে
কোথায় যাবে আসলে এই পরিস্থিতি?
এটা আসলে বলা যাচ্ছে না, কারণ আমরা আসলে ওরা আসুক, আমরা এটা শক্ত হাতে প্রতিহত করার চেষ্টা করব।
এটা বলে যে প্রতিষ্ঠান এখন
ওরা আসুক, আসতে দেন। এটার শেষ আমি বলতে পারছি না কোথায় হইব।
ওরাও আমাদের কলেজ ভাঙছে, আমরা ভাঙছি হলো ওরা ওদের দোষে। এখন ওরা আমাদের কলেজ ভেঙে দিচ্ছে। এখন এটা
হ্যাঁ সাইড চাপ অ্যাম্বুলেন্স যাইতে দে, হয় অ্যাম্বুলেন্স যাইতে দে।
আমার ভিডিও তো 1.2 মিলিয়ন ভিউ হয়ে গেছে।
এক কথা বলি, সর্বশেষ পরিস্থিতি কি হচ্ছে আসলে এখানে?
এখানে কি হচ্ছে এটা বলতে পারলাম না, সকাল থেকে তো জানেনি কি হইতাছে এখানে। সকাল থেকে তো আপনারা এখানে ছিলেন, এখন আমাদের কলেজে কি একটা অবস্থা করে গেছে এখন বলা যায় না। ওরা তো আবার আসতে পারে, ওরা এসে তো আবার অ্যাটাক করতে পারে, যার কারণে আমরা এখানে অবস্থান করতেছি।
এরকম দাও পাল্টা দাও বারবার হলে সর্বশেষ আসলে দেশের লেখাপড়া কোথায় যাবে?
এটা শুরু কিন্তু আমরা করি নাই, এটা শুরু ওরাই করছে, এখন শেষ ওদেরই করতে হবে। এটা শুরু যেহেতু ওরা করছে তো শেষ ওদেরই করতে হবে, শেষ তো আর আমরা করতে পারবো না। ওরা যদি আমাদের আক্রমণ করে আমরা তো আর বসে
বর্তমানে কিন্তু আসলে পরিস্থিতি খুবই উত্তপ্ত অবস্থায় রয়েছে এবং যে সকাল থেকেই যে ধাওয়া পাল্টা ধাওয়া এবং আসলে এখন অবধি আমরা বেশ কয়েকজন মৃত্যুর কিন্তু আশঙ্কা করছি, ঠিক এমনটি আমরা এতক্ষণ জানতে পেরেছি এবং আপনাদেরকে জানিয়েছিলাম। আপনারা এখন দেখতে পাচ্ছেন যে বর্তমানে এখানে পরিস্থিতি কিন্তু খুবই ভয়াবহ অবস্থায় রূপ নিয়েছে এবং যে আশপাশের মাহবুবুর রহমান মোল্লা কলেজের আশপাশে যে সকল এগুলো ছিল সেগুলো কিন্তু এই মুহূর্তে কিন্তু সে সকল স্থাপনাগুলো আমরা আপনাদেরকে দেখাবো যে বর্তমানে কি পরিস্থিতি রয়েছেন মাহবুবুর রহমান মোল্লা কলেজ এবং সেগুলোকে আমরা যদি আপনাদেরকে একটু দেখাই যে মাহবুবুর রহমান মোল্লা কলেজে কিন্তু বর্তমানে খুবই উদ্ভূত একটি পরিস্থিতি কিন্তু বিরাজ করছে এবং এখানে যেই শিক্ষার পরিবেশ কিন্তু সেটি একদমই নেই বললেই চলে। আমরা যদি মাহবুবুর রহমান মোল্লা কলেজের ভিতরে গিয়ে আপনাদেরকে একটু দেখাই যে এখানে কিন্তু যেই পরিস্থিতি আমরা আসলে দেখতে পাচ্ছি যে মাহবুবুর রহমান মোল্লা কলেজের কিন্তু যে সকল স্থাপনাগুলো ছিল সব স্থাপনাগুলোই কিন্তু ইতিমধ্যেই তারা ভেঙে গুঁড়িয়ে দিয়েছেন এবং কিন্তু এখানে যেই পরিবেশ এখন আমরা দেখতে পাচ্ছি সেগুলো কিন্তু খুবই করুণ পরিস্থিতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে আশপাশের যে সকল লোকজন আছে তারা কিন্তু এই মুহূর্তে মাহবুবুর রহমান মোল্লা কলেজের সামনে অবস্থান নিচ্ছেন এবং তাদের যে কলেজ সেই কলেজকে কিন্তু রক্ষা করার জন্য তারা তাদের যে সর্বোচ্চ চেষ্টা সেটি কিন্তু আসলে তারা চালিয়ে যাচ্ছে না। আমরা যদি আপনাদেরকে এখন একটু মাহবুবুর রহমান মোল্লা কলেজের সর্বশেষ পরিস্থিতি দেখাতে চাই যে এটি কিন্তু আসলে খুবই উদ্বেগ বিরাজ করছে না এবং এখনো কিন্তু আসলে হতাহতের ঘটনা ঘটছে এবং মাহবুবুর রহমান মোল্লা কলেজের মধ্যে ৭ কলেজের যে সকল শিক্ষার্থীরা আটকা পড়েছিল তাদেরকে কিন্তু ইতিমধ্যেই উদ্ধার কার্য চালাচ্ছে। আমরা আপনাদেরকে যদি একটু দেখাই যে
প্রথম কথা, আমরা কখনো সহিংসতা চাই না, আমরা কখনো চাইবো না। আমরা ছাত্ররা একজন একজনের ভাই। আমাদের অভিজিৎ ভাই মারা গেছে, এই জন্য আমরা মানববন্ধন করছি যে ঢাকা ন্যাশনাল হসপিটালের সামনে। বৃহস্পতিবারে আমরা ন্যাশনাল হসপিটালের সামনে আন্দোলন করা অবস্থায় ন্যাশনাল কর্তৃপক্ষ ছাত্রদল পোলাপাইনকে টাকা খাওয়াইয়া আমাদের উপরে হামলা করছে। ওইখানে দাওয়া পাল্টা দেওয়া হয়। পরবর্তী কার্যক্রম আমরা শনিবারে শুরু করি। পরবর্তী কার্যক্রম শনিবারে আমরা শুরু করার পর শনিবারে আমাদের স্টুডেন্টরা ওইখানে যায় মানববন্ধন করতে। ওই সুষ্ঠু মানববন্ধনে সোহরাওয়ার্দী কলেজ এবং কবি নজরুল কলেজের ছাত্রদল আমাদের উপর আবারও হামলা করে। আমাদের বেশ কিছু ভাইবার রক্তাক্ত হয়েছে, আমাদের সহপাঠীরা আজ রক্তাক্ত। ওদের ভিডিও ফুটেজ দেখলে আপনারা বুঝতে পারবেন যে কতটা মর্মান্তিকভাবে ওদেরকে আহত করা হয়েছে।
এই রক্ত আমরা সোশ্যাল মিডিয়াতে দেখে আমরা সিদ্ধান্ত নেই আমরা সুপার সানডে কর্মসূচি পালন করব। সুপার সানডে কর্মসূচিতে আমরা রবিবারে বিভিন্ন কলেজ অভিজিৎ ভাইয়ের মৃত্যুর খুনিকে বের করার সঠিক তদন্তের উপলক্ষে আমরা ন্যাশনালের সামনে আবারও আমরা যাই।
মানবতা দেখাইছে, এই এলাকার লোকজন অনেক মানবতা দেখাইছে।
ওই দিন
কারণ শিক্ষার্থীর পাশে যদি আমরা থাকতাম এত, ওরা মনে করেন ডাইল হয়ে যেত, কিচ্ছু খুঁজে পাওয়া যেত না। এলাকার লোকজনের কারণে আমরা
আইছে, এগুলো আইছে, এগুলো আইছে।
এলাকার, হ্যাঁ এতক্ষণ জানে নেই, সকাল থেকে শুরু হয়েছে, সকাল থেকে শুরু হয়েছে এই বিষয়টা যে আসতেছে, তাহলে একটু প্রশাসনের লোক আসবে না?
সকাল 8টার দিকে,
8টা থেকে শুরু হয়েছে, আমরা দেখতেছি। কিন্তু আমরা যদি এলাকার লোকজন আমরা বেশি না, আমরা এই জায়গার সবাই যদি আমরা আসি তাহলে কি থাকে? কেউ থাকে না। এটা কাজটা ভালো করে নেই, ওরা কেশির স্টুডেন্ট, এটা আসলে আমরা বুঝতে পারতেছি না, একজন ভালো স্টুডেন্ট পারে না কিন্তু শিক্ষার্থীর এই জিনিসগুলা অসম্মান করা, অসম্মান করছে।
এখন আপনারা আসলে কিভাবে সমাধান চাচ্ছেন এটা?
আর সমাধান হলো কি, আমাদের এখানে যারা আহত হয়েছে, আমাদের যারা আগে আহত হয়েছে, এই আহতদেরকে সুচিকিৎসা করতে হবে, তারপর ভালো প্রশাসনিকভাবে আইসা এটা একটা সিদ্ধান্ত নিতে হবে, এটা কিভাবে কি করবে, এই ক্ষয়ক্ষতির বিষয়গুলো দেখতে হবে। এই হলো কথা, ঠিক আছে।
আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আসলে এখনো কিন্তু এখান থেকে যারা আহত তাদেরকে কিন্তু বের করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এদের পরিস্থিতি কিন্তু খুবই খারাপ এবং এরা কিন্তু আসলে যে পরিস্থিতিতে বের নিয়ে আসা হচ্ছে এদের পরিস্থিতি কিন্তু খুবই বর্তমানে খারাপ একটি উদ্ভূত পরিস্থিতি বিরাজ করছে এবং এখানে যে প্রায় এখনো শিক্ষার্থীদেরকে বের করা হচ্ছে এবং উপরে কিন্তু এখনো বেশ কয়েকজন শিক্ষার্থী কিন্তু আটকা পড়ে আছেন এবং তাদেরকেও কিন্তু উদ্ধার কাজ কিন্তু চলছে। আমরা আপনাদেরকে একটু বাহির থেকে দেখানোর চেষ্টা করছি যে আসলে কোনো স্থাপনাগুলোই কিন্তু আসলে এখানে আস্ত নেই এবং যে সকল স্থাপনাগুলো আস্ত ছিল সে সকলকে এই মোটকে এই মোটো আর সে সকল স্থাপনাগুলো কিন্তু এই মুহূর্তে আসলে খুবই খারাপ পরিস্থিতিতে কিন্তু রয়েছে। আমরা মাহবুবুর রহমান মোল্লা কলেজের সর্বশেষ পরিস্থিতি, এখানে আসলে যেই পরিস্থিতি বিরাজ করছে বর্তমানে সেটি খুবই ভয়াবহ একটি পরিস্থিতি বিরাজ করছে এবং এখানে যে সকল শিক্ষার্থীরা আটকা পড়েছিল তাদেরকে কিন্তু মেরে মেরে এখনো কলেজ থেকে আসলে বের করা হচ্ছে এবং এদের অবস্থা কিন্তু বেশ কয়েকজনের অবস্থা কিন্তু আশঙ্কাজনক এবং এরা কিন্তু আসলে কোনোভাবেই তারা সুষ্ঠুভাবে এখানে নেই এবং এদের যে অবস্থা সেটি যদি আমরা আপনাদেরকে দেখাতে পারছি না, কারণ ফেসবুক ভায়োলেশনের কারণে আমরা অনেক কিছু আপনাদেরকে দেখাতে পারছি না, কিন্তু এখানে যে সকল পরিস্থিতি আসলে বিরাজ করছে সেগুলো কোনোভাবেই আসলে দেখার মতো নয় এবং খুবই খারাপ অবস্থা। আমরা যদি আপনাদের একটু রাজধানী ফ্লাইওভার থেকে দেখানোর চেষ্টা করি যে সিলেটা আমরা যদি আপনাদেরকে একটু সিলেট ভাই সিলেট ফ্লাইওভারের হাইওয়ে থেকে যদি আমরা আপনাদেরকে একটু দেখাই যে এখনো কিন্তু আসলে যে একটি উদ্ভূত পরিস্থিতি সেটি কিন্তু আসলে বিরাজ করছে এবং আশপাশের সড়কগুলোতে কিন্তু এখনো প্রায় এলাকাবাসীও তাদের সাথে যুক্ত হয়েছে না, এমনই একটি তথ্য ছড়িয়ে পড়েছে এবং সেই তথ্য ছড়িয়ে পড়ার পাশাপাশি কিন্তু এখানে এখনো একটি উদ্ভূত পরিস্থিতি কিন্তু বিরাজ করছে। এটা ভাই এটা খারাপ কার নাই, কারণ সকালবেলা সকাল থেকে মাত্র 3-4 জন। আপনি কি মেন পেজে কাটবেন কখন?
লাইভে যান, লাইভ পেজে যান।
লাইভে যান মেন পেজ থেকে, লাইভ পেজে
দর্শক,
আমার এই নেটে আজকে মেজাজটা খারাপ করতেছে।
তো আনন্দবাজার পেজেও দিলাম, আমি লাইভে গেছি বাংলাদেশ প্রতিদিন পেজ থেকে, ভিউ হয়েছে 1.2 মিলিয়ন লাইভে থাকা অবস্থা।
মিলিয়ন মিলিয়ন ছেড়ে গেছে 1.2 মিলিয়ন
কাম দিছি না অফিসে দেয়া 3,000 টাকা ইনক্রিমেন্ট বের কর,
এত দিবে।
বেশি দেবে।
মানে এখন কি তুমি লাইভে না ভিডিওতে? ঘন্টা আবার বাড়ি করা লাগে কেন? লাইভে যাই বলো।
এই মুহূর্তে কিন্তু পরিস্থিতি খুবই বেগতিক আমরা দেখতে পাচ্ছি,
আসলে আপনারা দেখতে পাচ্ছেন।
যেখানে পরিস্থিতি কিন্তু বর্তমানে খুবই ভয়াবহ রূপ ধারণ করেছে এবং শিক্ষার্থীরা কিন্তু এখন আবার এগিয়ে আসছে।